আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু আমাদের কিছু ড্রেস চলে আসছে স্টকে। যার যেই কালারটা ভালো লাগবে ওই কালারটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন, যাতে নতুন নতুন ড্রেসের যত ভিডিওগুলো পোস্ট করা হয় এগুলো আপনাদের সামনে চলে আসে। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর রেগুলারলি হচ্ছে আমাদের যে ভিডিওগুলো পোস্ট হয় ওগুলো আপনাদের কাছে অটো চলে আসবে। তো দেখেন খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস কিন্তু স্টকে চলে আসছে অনেক দিন পরে। হ্যাঁ, একটা হাতের কাজের ড্রেস উঠতে কিন্তু অনেক সময় লাগে। তো সম্পূর্ণ সুই সুতার এগুলো হচ্ছে হাতে কাজ করা অনেক সুন্দর ড্রেসগুলো। তো দেখি কি কি ড্রেস স্টকে চলে আসছে। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। দেখেন আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু লাকনাও আসছে। হ্যাঁ, কালারগুলো জাস্ট দেখেন, প্রথমেই সুন্দর একটা কালার কিন্তু বের হচ্ছে। দেখেন এটা কিন্তু একটা অ্যাশ কালারের লাকনাও। হ্যাঁ, প্রাইড কটনের মধ্যে খুবই খুবই সুন্দর হবে। দেখেন আমি একটু খুলে দেখাচ্ছি, এই ডিজাইনটা খুবই সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে হচ্ছে ড্রেস চাচ্ছেন, সিম্পল না একদম গর্জিয়াসও না, একদম হচ্ছে সিম্পলও না, এরকম একটা ড্রেস অনেক সুন্দর হবে ড্রেসটা। ঠিক আছে, এটা হচ্ছে এটার আরেকটা কালার কিন্তু একদম ফার্স্টে আমাদের স্টকে আসছিল, ওইটা ছিল পিঙ্ক কালারের মধ্যে, ওইটাও মনে হয় স্টকে আসছে, ওইটাও ছিল না, স্টক শেষ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে অ্যাশ কালারটা। দেখেন এরকম দুই সাইডে হচ্ছে হাতের কাজ করা থাকবে এবং কাজগুলো খুবই সূক্ষ্ম করে করা। দেখেন, আর এটার ম্যাটেরিয়াল থাকবে প্রাইড কটন, একদম ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে, অল ওভার কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না থাকবে। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। তো এই হচ্ছে অ্যাশ কালারটা ছিল। ঠিক আছে, এটা অনেকে ভিডিও দেখছেন, দেখি তো এটা ভেতরে হচ্ছে ছিটা কাজ। হ্যাঁ, আর মাঝখানে একটা সুন্দর রাউন্ড থাকবে। এই যে দেখেন, এটার পিঙ্ক কালারের একটা ছবি হয়তো আমাদের পেজে পোস্ট করা আছে। কালারটা খুবই খুবই সুন্দর। আমাদের ঈদ কালেকশন কিন্তু এখন থেকে স্টার্ট হয়ে গেছে। যার যেটা লাগবে গিফটের জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন। একটু ফাস্ট ফাস্ট অর্ডার প্লেস করবেন। এটা দেখেন সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দেখেন সুন্দর একটা পেস্ট বা ফিরোজা। হ্যাঁ, এটা ফিরোজা কালার, ঠিক আছে, এটা ফিরোজা কালারের মধ্যে সুন্দর একটা লাকনাও আসছে। দেখেন এটা হচ্ছে অল ওভার ড্রেসে এভাবে হচ্ছে কাজ করা। দেখেন লাকনাওগুলো জাস্ট অসাধারণ সুন্দর।
এই হচ্ছে দেখেন ডিজাইনগুলো খুবই খুবই সুন্দর এবং খুবই সূক্ষ্ম কাজ, অল ওভার কাজ করা পাবেন। এটাও প্রাইড কটনের মধ্যে, কোনো রকম কালার যাচ্ছে না, অল ওভার কাজ করা, ব্যাক সাইডে কাজ আছে, স্লিভেও কাজ আছে, ঠিক আছে। সব আসলে এভাবে দেখানো সম্ভব না, এটা এগুলো আমরা ভিডিও করব, তারপর হচ্ছে ছবি পোস্ট করবে। এটা হচ্ছে দেখেন মাঝখানে সুন্দর একটা রাউন্ড করে কাজ করা থাকবে, সুন্দর একটা রাউন্ড করে এভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর। এটা রাউন্ড মনে হয় কয়টা, একটাই, হ্যাঁ বড় একটা রাউন্ড দেখেন, এটা অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে। এই কালারগুলো আমরা আসলে ভিডিও করার আগেই সেল হয়ে যান। তারপরে এই যে গোলাপের, এই যে দেখেন, এই যে গোলাপের এই ড্রেসটা যারা যারা চাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর, মানে লাখনাউয়ের মধ্যে একটু আনকমন যারা চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর ড্রেসটা নিতে পারেন, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে রোজ ডিজাইনের সুন্দর একটা লাখনাউ, এটা কিন্তু সুন্দর একটা লাখনাউ। এই হচ্ছে দেখেন পুরো ড্রেসে কিন্তু এভাবে অল ওভার কাজ করা, ঠিক আছে। নিচে প্যানেল করা আছে, একদমই লাইট ওয়েট হবে, অসাধারণ সুন্দর কাজ। এবং এই হচ্ছে ওড়নাটা, আমি ম্যাক্সিমামই এভাবে দেখিয়ে দিলাম। সো যার যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে দেখেন সুন্দর একটা হচ্ছে জুঁই ফুলের মধ্যে, এটা দেখি তো কি ম্যাটেরিয়াল, জুঁই ফুলের মধ্যে টু পিস আসছে। এটা হচ্ছে আপনার জামা ওড়না দুইটাই হচ্ছে প্রাইড কটন, অসাধারণ সুন্দর এটা দেখেন। এবার মানে কাপড়গুলো মনে হবে কি একদম বেক্সির মতো কাপড়, খুবই ভালো মানের কাপড়, ঠিক আছে। সো এই হচ্ছে দেখেন জাস্ট অসাধারণ সুন্দর এটা, ঠিক আছে, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে টু পিস হবে, জামা ওড়না দুইটাই প্রাইড কটনের মধ্যে, খুবই সুন্দর টু পিস। যার লাগবে যেটা স্ক্রিনশট দিবেন আর কনফার্ম করবেন। এই যে ফার্স্টে যেটা দেখাইলাম না, এটারই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে, এটাই আসছিল একদম ফার্স্টে। তারপরে এই যে দেখেন এটারই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ল্যাভেন্ডার বা পার্পেল কালার। এই কালারটা আমাদের স্টকে থাকেই না, প্রতিটা ড্রেসই স্টক শেষ হয়ে গেছিলো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক রোজ, হ্যাঁ এই যে ব্ল্যাক রোজের যে লাখনাউটা দেখালাম ওই লাখনাউটা। আর হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, কি যে সুন্দর কাজ দেখেন, অসাধারণ সুন্দর। হাতের কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখবেন আর তাকিয়ে থাকবেন। হ্যাঁ, আনকমন যারা থাকতে চান তারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার প্লেস করে ফেলবেন। এগুলো কিন্তু সবসময় আমাদের স্টকে পাবেন না। মানে কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন কি সুন্দর কাজ। হ্যাঁ, লাখনাউ এটা অল ওভার কাজ করা, খুবই সুন্দর পিঙ্কের মধ্যে, খুবই খুবই সুন্দর। দেখেন ডিজাইনটাও নতুন ডিজাইন, দেখেন এত সুন্দর। এই যে সো সামনাসামনি আরও সুন্দর হাতে পেলে বুঝবেন। সো অবশ্যই যারা কনফার্ম করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। দেখেন এই যে অনেক ড্রেস আসছে, এই যে ম্যাজেন্ডা, গত ভিডিওতে অনেকেই চাইছিলেন, এটা অর্ডার হয়ে গেছিলো, এটা আবার স্টকে আসছে। ম্যাজেন্ডা কালারটা দেখেন এত সুন্দর কাপড়, খুবই ভালো মানের কাপড়, এগুলো কিন্তু কালার যাবে না, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন একদমই লাইট ওয়েট হবে, আপনার কোথাও বাঁধবে না এবং দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মাঝখানে এরকম একটা সুন্দর ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা অনেকে চাইছিলেন, এটা আবার আসছে। আচ্ছা, এই যে দেখেন সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যারা ব্ল্যাক হোয়াইট পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা কিন্তু আশা করি খুবই ভালো লাগবে। গোলাপের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সুন্দর একটা লাকনাও, এটা অনেক দিন পরে আমরা স্টক করতে পারছি। এটার মধ্যে মাল্টি কালারগুলো আসছে, একটু আগে দেখালাম। আর এটা হচ্ছে শুধু আপনার হচ্ছে সাদা এবং কালো। এবং আমাকে কি কোন আপু যেন বলছিলেন যে সাদা কালো লাকনাওয়ের কথা, তো সাদা কালো লাকনাও কিন্তু এই যে দেখেন চলে আসছে, অর্ডার করে ফেলেন, অনেক সুন্দর, মারাত্মক সুন্দর। আচ্ছা, এরপরে দেখেন এই যে জারবেরার জারবেরার এই যে এই কম্বিনেশনটা আসছে, সেটা কিন্তু সবার গায়ে ফুটবে, এত সুন্দর। ইয়েলোর সাথে জাস্ট ফ্লাওয়ার ইয়াগুলা দেখেন, হ্যাঁ সম্পূর্ণ সুই সুতার কাজ, হান্ড্রেড পারসেন্ট সুই সুতার কাজ, এত সুন্দর কাজ দেখেন। এটা হচ্ছে জামাটা, এই যে জারবেরা ফুলের, এটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালারের মধ্যে এবং একদম হান্ড্রেড পারসেন্ট কটন, এটা তো কোনো রকম সেমিস লাগবে না। এবং ওড়নাটা, এগুলো সবই কিন্তু টু পিস, ঠিক আছে? যা দেখাচ্ছি এগুলো সবই টু পিস, যেটা থ্রি পিস সালোয়ার আছে আমি বলে দিব। হ্যাঁ, এগুলোতে সাধারণত টু পিসই হয়, আপনি যে কোনো একটা সালোয়ার ম্যাচিং করে পরে ফেলবেন। আমি এরকম করে দেখিয়ে দিলাম, আপনারা অর্ডার প্লেস করে ফেলবেন। এই যে পিঙ্ক, যদি সেম দুইটা কেউ নিতে চান, তিনটা আসছে, হ্যাঁ সেম তিনটা, সেটা কিন্তু গতবারে ছিল না, স্টক শেষ হয়ে গেছিলো। এই যে দেখেন কি সুন্দর। আচ্ছা, এই রেডটা যেন কোনাপুর অর্ডার আছে, হ্যাঁ রেড এবং হচ্ছে পিঙ্কটাও অর্ডার আছে, একটু আপনারা নক দিয়ে ফেলবেন, ঠিক আছে? রেড এবং হোয়াইটের ভেতরে খুবই সুন্দর। আর দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, এই লেমনটা স্টক আসছে। তারপরে এই যে এই যে দেখেন কত ড্রেস আসছে, এখনো অনেক ড্রেস ভেতরে আছে। আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। এটা জামা ওড়না দুইটাই প্রাইড কটন, কালারটা যে কি সুন্দর একটা অরেঞ্জ, ঠিক আছে? প্রতিটা কালারই মারাত্মক সুন্দর। এগুলো এভাবেই দেখাই দিচ্ছি, এটা আপনাদের পরিচিত ড্রেস, একটাই মনে হয় আসছে। আচ্ছা, এই যে এটা একটু খুলে দেখাচ্ছি, দেখেন যারা ওই যে এই যে বটল গ্রিনের সাথে হচ্ছে বটল গ্রিন কালারের সুতার কাজ এবং হোয়াইটের সাথে বটল গ্রিন কালারের গোলাপ ডিজাইন চাইছিলেন, এটা কিন্তু স্টকে আসছে। পুরাই মাথা নষ্ট, দেখেন মাঝখানে কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে? যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। আনকমন মানে ড্রেস, আনকমন ড্রেস এবং আনকমন কালার কম্বিনেশন, ঠিক আছে? গোলাপের ঝাড় করা এই ডিজাইনটা যার লাগবে নিয়ে ফেলবেন। এগুলো আমি আস্তে আস্তে এই ভিডিও থেকে আমাদের ম্যাক্সিমাম ড্রেস সেল হয়ে যায়, তারপরে আমি ছবি তুলবো, তারপরে হচ্ছে আস্তে আস্তে করে ভিডিও পোস্ট করব। এই ড্রেসটা স্টকে আসছে, ঠিক আছে?
যার লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে জামা ওড়না দুইটাই প্রাইড কটন, এটা যারা চাচ্ছিলেন নিয়ে ফেলবেন। অনেকে রিকোয়েস্ট করছিলেন, আসলে ওইভাবে খুঁজে খুঁজে বের করা সম্ভব না, এই জন্য আমি সবসময় বলি আপনারা একটু ভিডিওগুলো খেয়াল করবেন। দেখেন কত ড্রেস আসছে, দেখেন সুন্দর সুন্দর ড্রেস আসছে। এটাও একজন এটা একজন চাইছিলেন, এটা স্টকে আসছে। এগুলো কিন্তু আমাদের দ্রুত সেল হয়ে যায়। এই ড্রেসগুলো এত পরিমাণে চাহিদা, এই যে কাজগুলো জাস্ট দেখেন কি যে সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে লেমনের সাথে, এটা যার লাগবে কনফার্ম করে ফেলবেন। এই যে পিঙ্কের মধ্যে আর একটা ডিজাইন, এই যে অ্যাশের আর একটা কালার, হ্যাঁ এই হচ্ছে আর একটা, দেখেন আর একটা অ্যাশ, আর নতুন আর একটা ডিজাইনের অ্যাশ, নতুন ডিজাইন না, এটা আপনাদের পরিচিত ডিজাইন। ওই যে সাদার মধ্যে যেটা আপনারা হচ্ছে রানী গোলাপি কালারের কাজ করা ছিল, ওইটাই অ্যাশের মধ্যে, হ্যাঁ ওই রকমই কাজ করা, ঝাড় করা ওনাতে। অনেক সুন্দর ড্রেসটা, হ্যাঁ এটা সামনাসামনি আরও বেশি সুন্দর, সম্পূর্ণ সুই সুতার কাজ করা, এরকম দেখেন অল ওভার ওড়নাতে কিন্তু ঝাড় করে দেয়া আছে, আর জামাতেও এভাবে হচ্ছে সুন্দর করে ঝাড় করা, এরকম একটা ডিজাইন উঠে যাবে। অনেক সুন্দর ড্রেস। এ ধরনের ড্রেসগুলো না বানিয়ে পরার পরে আপনার অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে, এবং এগুলো পরার পরে না অন্য কোনো ড্রেস আপনার ভালো লাগবে না। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে সাথে লেমন ওড়না, এটা আগে চলে আসছিল ওড়নাটা, তো এটার সাথে একটা লেমন কম্বিনেশনের ওড়না আছে, অনেকেই অর্ডার করতে চাইছিলেন, এটাও স্টকে আসছে, ঠিক আছে। আর এই যে দেখেন গোলাপের মধ্যে কালারটা এত সুন্দর, গ্রিনিশ একটা পেস্ট কালার, কালারটা পুরাই মারাত্মক, এবং ফুলগুলো জাস্ট দেখেন না, এই যে এটা কিন্তু পলির উপর উপর থেকে দেখাচ্ছি, মানে ফিনিশিং লেভেলটা এত সুন্দর, ড্রেসগুলো পুরাই মাথা নষ্ট, এবং খুবই খুবই রিজনেবল প্রাইসে এগুলো পাচ্ছেন, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ করা। দেখেন পুরাটা সিকোয়েন্স প্লাস হচ্ছে ভেতরে এরকম ডিজাইন করা, কালারটা জাস্ট মারাত্মক সুন্দর, অল ওভার কাজ করা এবং একদমই গর্জিয়াস করে কাজ করা। আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু আপনার রিজনেবল প্রাইসে পাবেন। সো এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে এবং কাজের ফিনিশিংও হান্ড্রেডে হান্ড্রেড পাবেন, এগুলো কোনো রকম কালার যাচ্ছে না। সো খুবই খুবই সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন সুন্দর একটা লাকনাও আসছে মেরুনের মধ্যে, না সরি ম্যাজেন্ডা কালারের মধ্যে, হ্যাঁ ম্যাজেন্ডা কালারের মধ্যে যার লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এই যে, ঠিক আছে, ম্যাজেন্ডা কালারে এই ডিজাইনের লাকনাও। তারপরে হচ্ছে এই যে দেখেন সুন্দর সুন্দর সব কালেকশন চলে আসছে, এখন শুধু অর্ডার প্লেস করবেন, ঠিক আছে। এই যে এটা আসছে স্টকে, এটা হচ্ছে ভেতরে ছিটা দুই আঁচলে কাজ হবে, ওড়না সাদার মধ্যে হবে, আর এটা হচ্ছে জামাটা। আর এই হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন খুবই খুবই সুন্দর। এটা কিন্তু সুন্দর একটা এই যে ইয়েলো কালারটা এক্স্যাক্ট এরকম দেখতে, ঠিক আছে, এক্স্যাক্ট এরকম অসংখ্য সুন্দর করে কাজ করা, দেখেন খুবই খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন, যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে দ্রুত চলে আসে। আর এগুলোর ছবি এবং ভিডিও যেগুলো থাকবে, হ্যাঁ আমাদের ম্যাক্সিমাম ড্রেস এখান থেকেই সেল হয়ে যাবে, যেগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনারা ছবি এবং ভিডিও পাবেন। এত সুন্দর কাজ দেখেন, একদম বসানো পেটানো কাজ, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।